চলতি বছরের প্রথম ছয় মাসে দেশের প্রেক্ষাগৃহে তিরিশটি সিনেমা মুক্তি পেয়েছে। এর মধ্যে ব্যবসা সফল হয়েছে হাতে গোনা কয়েকটি। তবে সিনেমা আলোচনায় না থাকলেও ঢালিউডের গান কিন্তু মানুষের মুখে মুখে ফিরছে। বিশ্বের সবচেয়ে বড় ভিডিও প্ল্যাটফর্ম ইউটিউবের বদৌলতে দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গেছে নানা প্রান্তে। ইউটিউব ট্রেন্ডিংয়ে থাকা ঢালিউডের আলোচিত গান নিয়ে আমাদের এবারের প্রতিবেদন।
কবি সুখী কলমে।
বছরের প্রথম ছয় মাসে সিনেমার মতো খুব বেশি গানও আলোচনায় ছিল না। এর মধ্যে ঢালিউড সুপারস্টার শাকিব খান অভিনীত সিনেমার গানগুলোই দর্শকদের মধ্যে সবচেয়ে বেশি আলোচিত হয়েছে।
জনম জনমের ভালোবাসা তোমার আর আমার।
ঈদুল ফিতরে মুক্তিপ্রাপ্ত রাজকুমার সিনেমার টাইটেল Song শ্রোতা প্রিয় হয়। দ্বৈত কণ্ঠে গানটি গেয়েছেন কোনাল ও বালাম। ইউটিউবে গানটি বর্তমান ভিউ আটাশ মিলিয়ন। একই সিনেমায় প্রিন্স মাহমুদের সুরে নবাগত আলিফ গেয়েছেন বরবাদ। এই গানটিও শ্রোতাদের পছন্দের তালিকায় স্থান পেয়েছে।
চোরা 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 চোখে দিলাম মাস্কারা,
ইউটিউবে সাত দশমিক সাত মিলিয়ন নিয়ে সবচেয়ে বেশি ভিউ হয়েছে লিপস্টিক সিনেমার বেসামাল গান, গেয়েছেন স্নেহা ভট্টাচার্য। ন্যান্সি ইমরানের দ্বৈত কণ্ঠে এই সিনেমার নিন্দুকে গানটিও শ্রোতারা পছন্দ করেছেন। দেয়ালে দেশ সিনেমায় মিথুন চাকরা কণ্ঠে বিসর্জনে ব্যথা গানটিও আছে ট্রেন্ডিংয়ে। এছাড়া আলোচনায় ছিল কাজল রেখা সিনেমার ঘুমাইলা ঘুমাইলা বন্ধু গানটি।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা।
কোরবানির ঈদে মুক্তিপ্রাপ্ত তুফান সিনেমার লাগে উড়াধুরা গানটি প্রথমে আলোচনায় আসে। প্রীতম হাসান ও দেবশ্রী অন্তরা গানটি ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে। গানটিতে প্লেব্যাক করে আলোচনায় এসেছেন তরুণ কণ্ঠশিল্পী দেবশ্রী অন্তরা। অন্যদিকে ভিডিওতে শাকিব মিমির পাশাপাশি সঙ্গীতশিল্পী ও অভিনেতা প্রীতম হাসানের উপস্থিতিও দর্শকদের চমকে দিয়েছে। ইউটিউবে গানটির ভিউ সংখ্যা চুরাশি মিলিয়ন।
ফাগুন মাসে কাঁচা বাসে
ট্রেন্ডিংয়ে আছে তুফান সিনেমার আরেক গান দুষ্টু কোকিল। গানটি কণ্ঠশিল্পী দিলশাদ নাহার কণা। এই গানে বর্তমান ভিউ সাতষট্টি মিলিয়ন।
দুষ্টু কোকিল ডাকে রে কুকু।
বছরের প্রথম দিকে মুক্তিপ্রাপ্ত সিনেমা তেমন একটা না চললেও দুই ঈদকে ঘিরে সিনেমা হলগুলোতে দর্শকের উপস্থিতি বেড়েছিল। তবে পরের ছয় মাসে কতগুলো সিনেমা ও গান দর্শক ও শ্রোতাদের আলোচনায় আসে সেটাই এখন দেখার বিষয়।
আমার স্বপ্ন কইরা রাখমো তোমায় চোখের সিন্ধু,
Mario Sen, Showbiz Tonight.
বলার বলুক না নিন্দুকে।